কাঁঠালের বিচি দিয়ে শাক ভাজা আমাদের গ্রাম বাংলার খুবই পরিচিত একটি রান্না। আর এই রান্নাটা বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন এলাকাতে খুবই জনপ্রিয়। আর আমরা গ্রাম বাংলাতে বিশেষ করে খুলনা অঞ্চলে কাঁকড়া দিয়ে এভাবে বিভিন্ন ধরনের শাক রান্না করি, আর তাতে কাঁঠালের বিচি দিলে রান্নাটা আরও বেশি সুস্বাদু হয়। আজ তৈরি করছি কাঁঠালের বিচি দিয়ে পাঁচমিশালি শাক ভাজা, আর এতে কিছু মো কাঁকড়া বা ছোটো কাঁকড়া ব্যবহার করছি। এই কাঁকড়ার ঘিলু বড়া থাকলে এই রান্নাটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। আর পাঁচমিশালি শাক তো এমনিতেই খেতে খুবই ভালো লাগে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, আর শাক রান্নাতে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলে বা ঠিকঠাক মতো দিলে শাক রান্নার স্বাদও বেড়ে যায়। শুরুতেই পেঁয়াজ, রসুনের কুয়া, কুচানো শুকনো মরিচ কুচি এবং কাঁঠালের বিচি দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিয়েছি পরিমাণ মতো, আর বিচিটা ভাজার জন্য অল্প করে লবণও দিয়েছি। এবার হালকা আছে দুই থেকে আড়াই মিনিটের মতো বিচিগুলো একটু ভেজে নেব। কাঁঠালের বিচি এরকম হালকা ভেজে শাকে রান্না করলে খেতে আরও বেশি মজাদার হয়। বিচি ভাজার ঘ্রাণটা খুবই সুন্দর হয়। বিচি ভাজা হয়ে গেলে কুচানো শাকগুলো দিয়ে দিলাম, সেই সাথে ভেজে রাখা ছোট ছোট কাঁকড়া। আর এই কাঁকড়াতে ঘিলু ভরা, তাই খেতে আরও বেশি মজাদার হবে। অল্প করে লবণ দিয়েছি, যেহেতু শাক আর শাকে মজে কিন্তু একদম কমে আসে, লবণ কম করে দিলেই খেতে আরও বেশি ভালো হয়। নেড়ে চেড়ে নিয়ে অল্প করে জল দিয়েছি, আর সামান্য পরিমাণে চিনির পরিবর্তে আখের চিনি দিয়ে দিয়েছি। সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে শাক রান্নাটা আরও বেশি ভালো লাগবে। আর আমাদের এলাকা তো লবণ এলাকা, তাই শাক রান্নায় আমরা সামান্য চিনি ব্যবহার করি। নেড়ে চেড়ে দিয়ে মাত্র দুই মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখেছি। দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রাখবো। শাক বেশি সময় সেদ্ধ করলে শাকের স্বাদ কিন্তু অনেকটাই কমে আসে, তাই বেশি সেদ্ধও করব না। দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে এবার হালকা আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই রান্নাটা দেখতে দেখতে অল্প সময়েই তৈরি হয়ে যায়। কুচানো শাক তৈরি করতে বেশি সময় লাগে না, আর মিহি করে কুচালে রান্নাটা একদম তিন থেকে চার মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এভাবে হালকা শুকিয়ে আসলে একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের এই কাঁঠালের বিচি দিয়ে পাঁচমিশালি শাক ভাজা জানাতে ভুলবেন না। আর এরকম শাক ভাজি থাকলে কারোরই খাওয়ায় কোনো অসুবিধা হয় না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।